It's very difficult for the students of class 9. Understand? খুবই difficult. Welcome back to Shovon Online English School. Shovon Online English স্কুলের যে সকল শিক্ষক মহোদয়, অভিভাবকবৃন্দ এবং শিক্ষার্থীরা রয়েছেন, এই মুহূর্তে আমরা একটি লাইভে এসেছি। মূলত আমরা এখানে আলোচনা করব annual examination 2024, that means class 9 এর ইংরেজি বিষয়ে যে বিষয়গুলো দেওয়া হয়েছে, আপনাদের যে নির্দেশনা দেওয়া হয়েছে, আমাদের আলোচনার যে ডিসকাশনের টপিকগুলো থাকবে সেগুলো হচ্ছে syllabus for annual examination 2024, assessment format, continuous assessment, এরপরে সামেটিভ অ্যাসেসমেন্ট এবং sample question for the written test as per the prescribed format, answer to the objectively marked distribution and finally আমরা অ্যান্সার দেখে নেব যে এই যে আপনাদের প্রশ্নটি দেওয়া হয়েছে সেই প্রশ্নটি। আজকে শুনতে পাচ্ছেন?
জি স্যার।
আপনাদের কোনো মন্তব্য যদি থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমরা চলে যাচ্ছি আমাদের মূল ডিসকাশনে। আমাদের কন্টেন্টে আজকে কি কি আছে সেটা আপনাদের দেখিয়েছি অলরেডি। আমরা এই মোটামুটি 6টি 7টি বিষয় নিয়ে আলোচনা করব। শুরুতে আমরা চলে যাচ্ছি আমাদের সিলেবাস ফর অ্যানুয়াল এক্সামিনেশন, যে সিলেবাস দেওয়া হয়েছে নবম শ্রেণীর, সেখানে খুবই সুসংবাদ শিক্ষার্থীদের জন্য যে মাত্র 3টি অধ্যায় নেওয়া হয়েছে। That means experience নেওয়া হয়েছে আপনাদের 3টি, সেটি হচ্ছে 6, 8 এবং 9। তাসকিয়া, বোঝা যাচ্ছে মাত্র 3টি, এটা একটা ভালো সংবাদ, তাই না?
জি স্যার। জি।
এরপরে অ্যাসেসমেন্ট আপনাদের হবে, শিক্ষণকালীন মূল্যায়ন থাকবে 30% এবং সামেটিভ অ্যাসেসমেন্ট থাকবে, that means বার্ষিক পরীক্ষা, লিখিত যে পরীক্ষাটি হবে 100 মার্কের সেটা হচ্ছে 70%। এই 70% মূলত পরীক্ষা হবে আপনাদের 100-এর মধ্যেই, বাট এটাকে কনভার্ট করে 70-তে নিয়ে আসা হবে এবং এখানে যে 30% রয়েছে 30%ই থাকবে, that means 30 থাকবে। এর পরবর্তীতে আমরা চলেন ডি নাম্বারে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি, কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টটা কিরকম হবে সেটার একটা সুন্দর গাইডলাইন রয়েছে। খেয়াল করেন, আপনাদের যে হোমওয়ার্ক গুলো দেওয়া হবে বাসায়, টিচার যে হোমওয়ার্ক গুলো দিবে সেইগুলো 10 মার্কসের মতো থাকবে। আগে যেখানে বৃত্ত, চতুর্ভুজ, ত্রিভুজ থাকতো সেটা কিন্তু আর থাকছে না। এরপরে ক্লাস ওয়ার্ক, এটা ইন্ডিভিজুয়াল ওয়ার্ক হতে পারে, একক কাজ, গ্রুপ ওয়ার্ক, দলীয় কাজ, অথবা কমপ্লিটিং টেবলস, আপনাদের যে টেবলগুলো রয়েছে, চার্টস বইতে যেগুলো রয়েছে বা ফ্লো চার্টস, সেইগুলো নিয়ে কাজ করতে হবে এবং সেটা থাকবে 10 মার্কসের জন্য। এর পরবর্তীতে আপনাদের প্রজেক্ট ওয়ার্ক দেওয়া হবে, সেই প্রজেক্ট ওয়ার্ক শিক্ষক নির্ধারণ করে দেবেন, সেখানে 10 মার্কস, এই মিলে 30। কোনো শিক্ষার্থী যদি এই 30 মার্কস পেয়ে যায় সে কিন্তু তার পাশ করতে লাগবে 33। যারা শুধু পাশের জন্য চিন্তা করে তার 30 মার্কস কিন্তু এখানেই চলে আসছে। বোঝা যাচ্ছে তাসকিয়া আলোচনা? কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন।
জি স্যার।
এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের লাইভটি, আপনাদের যদি কোনো মন্তব্য থাকে, কোনো কিছু জানতে চান, সে বিষয়টি আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমরা এ পর্যায়ে চলে যাব সামেটিভ অ্যাসেসমেন্ট, that means বার্ষিক যে পরীক্ষা হবে রিটেন এক্সাম, সেই এক্সামের নম্বর বন্টনটি কিরকম হবে বিস্তারিত খেয়াল করেন। একটি মজার বিষয় হচ্ছে আপনাদের সকলের জন্য, যে মজার না কষ্টদায়ক, আপনাদের রিডিং টেক্সটে থাকবে হচ্ছে তিনটি প্যাসেজ। এই তিনটি প্যাসেজে থাকবে আনসিন, বই থেকে কোনো প্যাসেজ দেওয়া হবে না। তার মানে আপনাদের কিন্তু হিউজ একটা প্রিপারেশন রাখতে হবে। বই থেকে যে টেক্সটগুলো রয়েছে সেগুলো তো পড়তেই হবে, পাশাপাশি বইয়ের বাইরেও যে টেক্সটগুলো রয়েছে, যেগুলো সাজেশন অলরেডি আমরা তৈরি করেছি আপনাদের দিয়ে দিব, সেই সাজেশনগুলো অনুযায়ী প্রস্তুতি নিতে হবে। এখানে আপনাদের থাকবে এমসিকিউ 5টা 5 মার্কসের জন্য, শর্ট কোশ্চেন থাকবে এবং 5টা থাকবে 2 মার্কস করে, টোটাল 10 মার্কস। এরপরে আপনাদের আরেকটি প্যাসেজ দেওয়া হবে, সেখানে ম্যাচিং থাকবে এবং আমরা যখন প্রশ্নতে যাব, প্রশ্নটা যখন দেখব তখন কিন্তু আরো ভালো ক্লিয়ারলি বুঝতে পারবেন বিষয়টি, ঠিক আছে। আপনাদের আরো একটি নেওয়া হবে প্যাসেজ, সেখান থেকে আর্গুমেন্টস এবং কমপ্লিটিং টেবল। এই আর্গুমেন্টসটা আমরা বিস্তারিত আলোচনা করব ওই জায়গাতে। আর্গুমেন্টেটিভ এসে আমরা পড়েছিলাম, that means fact and opinion, আপনারা যে প্রথম অধ্যায়ে পড়েছিলেন সেরকম একটি ধাঁচের কাজ কিন্তু আপনাদের রয়েছে, যে আপনাকে যে কোনো একটা টেক্সট দিবে বা কথোপকথন দিবে, কনভারসেশন, সেটার আলোকে আপনাকে যে কাজটি করতে হবে ওই বিষয়টির উপরে সুন্দর করে আপনার মতামত ব্যক্ত করতে হবে, আপনি এগ্রি আর ডিসএগ্রি। এরপরে আসেন অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি। এটা আপনাদের একটা পর্ব ছিল যে কবিতার প্রশংসা, এইটা আপনাদের একটা অভিজ্ঞতা ছিল, সেই অভিজ্ঞতা থেকে মূলত আপনাদের কবিতা নিয়ে কাজ করবে। আপনাদের কবিতা কিন্তু রয়েছে, আপনাদের যে ইউনিট 10 দেখলাম আমরা, সেই জায়গাটাতেই কিন্তু আমরা কবিতা পাবো। এছাড়াও হচ্ছে এক্সপেরিয়েন্স 8-এ গিয়ে আমরা কবিতা পাবো। এখানে আপনাদের দুটো কবিতা দেওয়া হয়েছে, if I had but two little wings, এটা লিখেছেন এস.টি. কোলরিজের। এখান থেকে মূলত আপনাদের মেটাফোর রয়েছে, এই মেটাফোরের বিষয়টি আপনাদের শিখতে হবে এবং এখন দুটাই এখানে কম্বাইন করা হয়েছে। আপনাদের সিমিলিও লিখতে হবে, মেটাফোর আইডেন্টিফাই করতে হবে, আবার ইমেজও দিতে পারে, যদিও স্যাম্পল কোশ্চেনে এই ইমেজারিটা দেওয়া হয়নি আপনাদের, বুঝতে পেরেছেন? কিন্তু শিক্ষক ইচ্ছা করলেই দিতে পারে যিনি প্রশ্ন তৈরি করবেন। এরপরে আছেন it will be based on one unseen poem. দেখেন আপনাদের যে কবিতাটা আসবে সেটা কিন্তু অবশ্যই আনসিন হবে, মানে এটা বই থেকে দিবে না। বইতে আপনাদের একটি কবিতার কথা তো বললাম, আরেকটি কবিতা হচ্ছে hope is the thing with feathers, এটা হচ্ছে এমিলি ডিকসনের লেখা, এক্সপেরিয়েন্স 8-এ রয়েছে। ওইটা এই দুইটা কিন্তু দিবে না, বাট এই দুইটা থেকে আপনাকে ক্লাসে শিখতে হবে। এই ছিল আমাদের পোয়েমের অংশটি এবং মার্কসটা কিরকম থাকছে। এখান থেকে প্রশ্ন হবে তিনটি, সেখানে হচ্ছে যদিও টোটাল আইটেম হচ্ছে এখানে তিনটি, খেয়াল করেন ABC এরকম করে পার্ট দেওয়া থাকবে, 2 মার্কস করে প্রশ্নগুলো থাকবে, 5-10 মার্কস। এবং ওই যে আপনি মেটাফোর আইডেন্টিফাই করলেন এবং সিমিলি আইডেন্টিফাই করলেন, সেখানে দুটো দুটা করে চারটা হয়তো দেওয়া থাকবে। এটা কবিতার আলোকেই শিক্ষক আপনাকে একটাও দিতে পারে, দুটাও দিতে পারে বা একাধিকও দিতে পারে। সেক্ষেত্রে 10 মার্কস থাকবে। এবং এখান থেকে আপনি এই কবিতাটা পড়ে কি আইডিয়া পেয়েছেন বা থিম পেয়েছেন, এক কথায় আমাদের কবিতার থিম নিয়ে শিখতে হবে, যেটা আমরা আগে যে অভিজ্ঞতাগুলো ছিল আপনাদের তখন আমরা শিখেছিলাম। মনে আছে কোথায় শিখেছিলাম এটা? আজকে আর মনে আছে কোথায় শিখেছিলাম বলতে পারবেন?
স্যার, বই দেখা লাগবে।
বই দেখার লাগবে। ওই যখন আমরা হচ্ছে সিমিলি মেটাফোর নিয়ে যখন কাজ করলাম সেখানেই আমরা পেয়েছিলাম এটা। যাই হোক, আমিও ভুলে গেছি, পরে হচ্ছে আমরা যখন ক্লাস করব বিস্তারিত বিষয়গুলো আর আলোচনা করব। তাহলে আমাদের তিনটা আইটেম এখানে থাকলো, শর্ট কোশ্চেন্স, একটা হচ্ছে literary term, metaphor, simile আর ইমেজারি, এবং আপনি এখান থেকে পড়ে কি বুঝলেন তার থিম অথবা আইডিয়া। এরপরে আসেন আপনাদের রিটার্ন অংশ, রাইটিং অংশ যেটাকে আমরা বলে থাকি, সেটা হচ্ছে প্যারাগ্রাফ থাকবে। এই প্যারাগ্রাফ স্যার আপনাকে সিলেক্ট করে দিবে এবং এই সিলেক্ট করার ক্ষেত্রে অনেকেরই প্রশ্ন হচ্ছে যে একটাই আসলে কি একটাই দিতে হবে নাকি দুটো থেকে একটা দিতে হবে। এটার আমরা অ্যান্সার পেয়ে যাব, একটু অপেক্ষা করেন, আমরা নিচে দেখছি। এরপরে কম্পেয়ার এবং কন্ট্রাস্ট এসে, আমরা এটা পড়েছিলাম না, কম্পেয়ার এবং কন্ট্রাস্ট এসে পেয়েছিলেন?
জি স্যার।
পেয়েছিলাম, আমরা খুব ভালো করে শিখেছি। দেখেন এটি 15 মার্কস রয়েছে, যেহেতু এটি রচনা 15 মার্কস, অনেক বড় করে লিখতে হবে। এবং আপনাদের কম্পেয়ার এবং কন্ট্রাস্ট এস এর দুটো পদ্ধতি আমরা পেয়েছিলাম, মনে আছে আপনাদের কি কি পদ্ধতি? একটি হচ্ছে ব্লক স্ট্রাকচার আর একটি পয়েন্ট বাই পয়েন্ট স্ট্রাকচার। আপনাদের যেটা দিবে পয়েন্ট বাই ব্লক স্ট্রাকচার হয়তো দিবে না, আবার দিতেও পারে, কিন্তু আপনাদের যে স্যাম্পল প্রশ্নটা আমরা দেখব এখন, সেখানে হচ্ছে পয়েন্ট বাই পয়েন্ট স্ট্রাকচার দিয়েই দেখানো হয়েছে। এর পরবর্তীতে আসছেন রাইটিং এক্সপ্লানেটরি টেক্সট, এটা হচ্ছে ব্যাখ্যামূলক একটি লেখা। আমরা আরো বিস্তারিত এটা জানবো, সেটা হচ্ছে ওখানে গিয়ে, that means আমরা যেটা প্রশ্ন দেখব না, গ্রামার অংশ নাই আপনাদের নবম শ্রেণীতে গ্রামার অংশ নেই।
স্যার, গ্রামার পার্ট নাই?
কারণটা হচ্ছে আপনাদের নবম এবং আগামী বছরে যারা দশম শ্রেণীতে আসতো তাদের জন্য মূলত বইগুলো ডিজাইন করা হয়েছিল রিটেন পার্ট ভিত্তিক, এই জন্য আপনাদের গ্রামার অংশ একেবারেই নেই। ওইদিকে অষ্টম পর্যন্ত কিন্তু গ্রামার অংশ রয়েছে। আপনাদের লিখিত অংশটি সবচেয়ে বেশি, বিশেষ করে এই পোয়েট্রি, এটা হচ্ছে একেবারে নতুন আইটেম। বিষয়টা হয়ে গেছে এমন না যে আমরা চেয়েছিলাম 12 সালের কারিকুলামে ফিরে যেতে, আসলে শুধু 12 সাল নয়, আমরা 12-র আগেটাতেও ফিরে গেছি, প্রশ্নের প্যাটার্ন দেওয়া হয়েছে এবং 12 সালের কিছু আছে, নতুন কারিকুলামের যে বইগুলো আছে নতুন কারিকুলামের কিছু অংশ রয়েছে, কিন্তু আগে ছিল হচ্ছে শুধু মূল্যায়ন, এখন হচ্ছে রিটার্ন এক্সাম। এটাই হচ্ছে পার্থক্য। মানে লেবু বেশি চাপলে তেতো হয় বা স্বাদ নষ্ট হয়ে যায়, ঠিক এমনটি হয়েছে আর কি, বুঝতে পারছেন? আচ্ছা, রিটেন অংশের জন্য আমাদের একটা নির্দেশনা রয়েছে। দেখেন, শিক্ষার্থীরা যেন খুব সহজেই পছন্দ করে লিখতে পারে, এজন্য 1 out of 3 task, 3টি করে বিষয় দেওয়া হবে আপনাদের। এখন দেখবেন অনেকে এটা খেয়ালই করেনি যারা প্রশ্ন বানাবে, বুঝতে পারছেন? যেমন রাইটিং প্যারাগ্রাফের ক্ষেত্রে দুটো অপশন দিয়ে দিতে পারে, সেখান থেকে একটা আপনি করতে পারেন অথবা একটাও দিতে পারে। এটা যে যেভাবে পারে ক্লাসে শিক্ষক আপনাকে ডিরেকশন দিয়ে দিবে, বুঝতে পারছেন? এই হচ্ছে আপনাদের প্রশ্নের নম্বর বন্টন। আমরা এখন যে বিষয়টি দেখব সেটি হচ্ছে একটা স্যাম্পল কোশ্চেন কিরকম হতে পারে। Annual summative assessment 2024। Okay, sample question, subject English, class 9, 100 marks হবে। এই 100 মার্কস ফাইনালি কত হবে বলেন তো? 100 মার্কস কনভার্ট হয়ে বলতে পারবেন?
70।
হ্যাঁ, 70, 70-তে কনভার্ট হবে। আর CA that means continuous assessment থেকে আসবে 30, এই মিলেই হচ্ছে আমাদের 100।
30।
ঠিক এরকম আনসিন একটা প্যাসেজ দেওয়া থাকবে আপনাদের, যেটা মূলত আগের কারিকুলামের সাথে সম্পৃক্ত। জাস্ট এটা আমরা দেখছি না, শুধু আপনাকে বুঝাই দিচ্ছি। এটার অ্যান্সারও রয়েছে, আমি সেটাও আপনাকে দেখিয়ে দিব। হ্যাঁ, আচ্ছা, সেখান থেকে এসএস ব্যবহার করতে পারেন বা পরবর্তীতে আমি গ্রুপে আপনাকে দিয়ে দিব। এইভাবে এমসিকিউ দেওয়া থাকবে। দেখেন ডিজাইনটা, এমসিকিউ 5টি, টোটাল 5টি এমসিকিউ রয়েছে। এই আনসিন প্যাসেজ থেকেই আপনাকে যে কাজটি করতে হবে, প্রশ্নের অ্যান্সারগুলো করতে হবে। সো আপাত দৃষ্টিতে বিষয়টি অনেক সহজ মনে হলেও আসলে কিন্তু কারিকুলাম যেভাবে প্যাটার্নটা আপনাদের বানিয়েছে এটা কিন্তু ততটা সহজ নয়। তাই মনে হচ্ছে কি তাজকিয়ার কি মনে হচ্ছে এতক্ষণ যে আলোচনা করলাম?
স্যার মিডিয়াম।
মিডিয়াম, কারণ এই জিনিসগুলো কিন্তু আপনাদের জন্য একটু কঠিন হয়ে যাবে আলোচনা করা। এর পরবর্তীতে আসেন, এই যে ম্যাচিং থাকবে ওই টেক্সট থেকেই, একটা টেক্সট থেকেই দুটো আইটেম, না দুটো দেখলাম, হ্যাঁ সি তিনটা আইটেম থাকবে, এমসিকিউ থাকবে, কোশ্চেন্স থাকবে এবং ম্যাচিং কলাম থাকবে।
জি স্যার, আনসিনটা।
এবং দ্বিতীয় যে টেক্সটটি থাকবে সেটি ডায়ালগ আকারে দেওয়া থাকবে, পক্ষে বিপক্ষে কথা বলবে। এখান থেকে আপনাকে বলবে give your opinions whether you agree or disagree with the statement. এই যে স্টেটমেন্টগুলো আছে, উপরে যে স্টেটমেন্টগুলো আমরা দেখলাম, এটার সাথে কি তুমি এগ্রি অথবা ডিসএগ্রি, রাজি অথবা রাজি নাও, তোমার মতামত জানাও, এইভাবে তখন টপিকটা দিয়ে দিবে। বুঝতে পারছেন? এই আইটেমটা কিন্তু একটু কঠিন বা আননোন, কখনো করেননি আপনারা, ঠিক আছে? আর্গুমেন্টেটিভ এসেতে গিয়ে অন্যের মতামতকে কিভাবে জানাতে হয় সেটা পেয়েছিলেন, এবং প্রথম যে এক্সপেরিয়েন্সটি ছিল ফ্যাক্ট অ্যান্ড অপিনিয়ন, সেখানে আমরা কিন্তু অপিনিয়ন পেয়েছিলাম। এইখানেই কিন্তু আপনাকে অপিনিয়ন দিতে হচ্ছে, বুঝতে পারছেন? এরপরে আসছেন 3 নাম্বার টেক্সট আসবে, সেটা আননোন, এখানে সাইবার ক্রাইম নিয়েছে এবং সেখান থেকে কজ, ইফেক্ট এবং preventive measures. এই তিনটি অপশন নিয়ে আপনাকে কাজ করতে হবে। এই আইটেমটা কি সহজ মনে হচ্ছে? মনে হয় না। এর পরবর্তীতে আসেন, কঠিন আছে, হ্যাঁ কঠিন আছে।
কঠিন।
এরপরে part B, appreciating poetry. Read the following poem and do the activities that follow. এখানে পুরো আনসিন পোয়েম থাকবে আপনাদের, বুঝতে পারছেন? এই আনসিন পোয়েম থেকে আপনাকে প্রশ্নের উত্তর করতে হবে, যেটা জীবনে কখনো করেননি। করেছিলেন?
না স্যার।
এইটা একেবারে চলে গেছে 2000 সালের ওদিকে যে কারিকুলাম ছিল তখন প্রশ্ন সেটার সাথে কিছুটা কানেক্টেড। এক কথায় শেষ, একবারে যত কারিকুলাম আছে সবগুলো ঢুকাই দিয়েছে, নেন পড়েন এখন। কিন্তু আমাদের জন্য মজার, যারা হচ্ছে ইংরেজি লিটারেচার থেকে এসেছে বা ইংরেজি থেকে অনার্স মাস্টার্স করে টিচার হয়েছে, তাদের কাছে খুব মজার এই বিষয়গুলো পড়াতে এবং বোঝাতে, কারণ তারা যা পড়ে আসে তা কিন্তু সিলেবাসে থাকে না, এখন কিন্তু থাকছে। এটা একটা পজিটিভ দিক, ভালো বিষয় আর কি। এরপরে বি নাম্বারে ইয়া থেকেই আপনার পোয়েম থেকে ম্যাটাফোর, থ্রি ম্যাটাফোরস, দেখেন থ্রি ম্যাটাফোর টু সিমিলিস। সেক্ষেত্রে শিক্ষক আপনাকে যদি কোনো পোয়েম পায় একটা ম্যাটাফোর দিতে পারে, একটা সিমিলি দিতে পারে। এখন আপনাদের প্রস্তুতিটা এখানে কিভাবে নিতে হবে, যে কবিতায় একটি কবিতাতে সিমিলি রয়েছে, ম্যাটাফোর রয়েছে, সেই কবিতাগুলো সিলেক্ট করতে পারলেই ওখান থেকে হয়ে যাবে। এখন কেউ যদি বুঝে প্রশ্ন করে বা কোশ্চেন বানায়, সেক্ষেত্রে কিন্তু উনি তাই করবেন, যে কবিতাগুলোতে এবং সহজ কবিতাগুলোতে ম্যাটাফোরও তিনটি রয়েছে এবং সিমিলিও রয়েছে, সেই ক্ষেত্রে উনি ওইটাই নেবেন। যিনি বুঝবেন না তিনি যে কোনো একটা পয়েম তুলে দিবেন এবং শিক্ষার্থীদের জন্য সে কাজটি করা খুব কঠিন হয়ে যাবে, বুঝতে পারছেন? Then explains the purpose of their uses, এবং সেটা কি কারণে ব্যবহার করা হয়েছে তার পারপাসটাও লিখতে হবে। এটা আমরা শিখেছিলাম কি নাইনে কথা?
জি স্যার।
হ্যাঁ শিখেছিলাম। আচ্ছা ঠিক আছে। এরপরে আপনি ওখান থেকে কি বুঝলেন, আপনার আইডিয়া কি পেলেন ওই পোয়েম থেকে, বা আপনি মেইন থিমটা কি হতে পারে, সেটা 10 মার্কসের জন্য চারটিখানি কথা না। এখানে 10-এ কখনোই কোনো টিচার 6-7 এর উপরে দিবে না, আপনি যতই ভালো লিখেন মার্কস তোলা খুব কঠিন হয়ে যাবে এ প্লাস তোলাটা, বুঝতে পারছেন? এরপরে আসেন question 5 to 7, learners should strictly follow the text book to develop the writing on different issues. আপনাদের বইতে রাইটিং এর জন্য অনেকগুলো ক্লাস ছিল, মনে আছে? যে কন্ট্রাস্ট কম্পেয়ার এসে, তো বলছে যে স্ট্রিক্টলি এই যে 5 থেকে 7 পর্যন্ত যে তিনটা আইটেম আছে, 5 6 7, এই তিনটা আইটেম এর প্রস্তুতির জন্য বই পড়তে হবে।
জি স্যার।
মূলত যে তিনটা এক্সপেরিয়েন্স আপনাদের টোটাল নিয়েছে তার মধ্যে দুটাই কিন্তু লিখিত অংশের উপরে রয়েছে, একটা শুধু পোয়েট্রির উপরে রয়েছে। আর প্রথম দিকে যেগুলো আমরা এমসিকিউ পেলাম বা কোশ্চেন্স পেলাম সেগুলো কিন্তু আপনাদের ছিল না, বুঝতে পারছেন? সেই টেক্সট গুলো নাই বইতে, এদিক দিয়ে একটু কঠিন হবে। এই প্রথমে যে কাজটি আপনাদের সেটা হচ্ছে The significance of the cultural heritage of Bangladesh. এখানে আমাদের একটু কেটে গেছে। বলছে you know that, জানো যে the cultural heritage holds profound significance reflecting a country's rich history. এরকম করে একটা উদ্দীপক দিয়ে দিবে আপনাদের, এটা একটা উদ্দীপকের মতো ধরতে পারেন, এটা একটা সৃজনশীল। Diverse traditions and national identity, যে আমাদের যে ঐতিহ্যগুলো রয়েছে সেগুলো আমাদের অত্যাধিক তাৎপর্যপূর্ণ আমাদের দেশের ইতিহাসে ইত্যাদি ইত্যাদি, এরকম সুন্দর করে আপনাকে একটা দিয়ে দিবে উদ্দীপক, সেটার আলোকে লিখতে হবে। এবং কিভাবে লিখতে হবে খেয়াল করেন, লেখার ক্ষেত্রে your paragraph should start with the topic sentence, পেয়েছিলাম আমরা টপিক সেন্টেন্স পেয়েছিলাম এর আগে আলোচনায়।
জি স্যার।
তারপর paragraph, the paragraph should focus on a single idea or theme, single আইডিয়ার উপরে আলোচনা হবে, যেহেতু প্যারাগ্রাফ এই জন্য সিঙ্গেল আইডিয়ার উপরে আলোচনাটা হবে, বুঝতে পারছেন? এরপরে আসুন, the paragraph should flow logically from one idea to the text, the include specific details rather than the vague and general statements. আপনার যে মতামত দেওয়ার একটা বিষয় আছে, আমরা একটা জায়গায় শিখেছিলাম, খেয়াল করেন আপনাকে মতামত দিতে হবে যে টপিকটি রয়েছে সেটার উপরে, যেটাকে আমরা কনক্লুশনও ধরতে পারি। আপনারা ওভাবেই তৈরি করবেন বা সেভাবে আপনাকে তৈরি করানোর চেষ্টা করা হবে। এরপরে 6 নাম্বার আইটেমটা দেখেন তো, আমরা ভেন ডায়াগ্রাম পেয়েছিলাম কিনা এর আগে, এই যে কমন মনে করেন, হ্যাঁ গার্মেন্টস সেক্টরের ফোকাসটা যেটা মিল আছে সেটা এখানে, মিলগুলো এই জায়গায়, অমিলগুলো এই জায়গায়, এবং IT সেক্টরের অমিলগুলো এই জায়গায়।
জি স্যার।
এখন এটার উপরে আপনাদের কি করতে হতো, লিখতে হতো কম্পেয়ার এবং কন্ট্রাস্ট এসে। এই যে দেখেন এখানে আপনাদের বডি প্যারাগ্রাফ 3টি, তাহলে আমরা বুঝতে পারছি যে কোন স্ট্রাকচারে পড়ছে। বডি প্যারাগ্রাফ যেহেতু আপনাদের 3টা, এই জন্য আপনাদের কি করতে হবে, ব্লক স্ট্রাকচারে লিখতে হবে নাকি পয়েন্ট বাই পয়েন্ট স্ট্রাকচারে লিখতে হবে, বলেন বলেন তো মনে আছে কিনা?
Sir, point by point.
হ্যাঁ, পয়েন্ট বাই পয়েন্ট যেহেতু, আর যদি এখানে 2 থাকতো তাহলে সেটা Block structure হয়ে যেত।
Block sir.
তাহলে এটা আমরা আলোচনা করেছি, এই ধরনের আলোচনাগুলো অবশ্যই আমরা পরবর্তীতে আরো এক্সারসাইজ করব। চলুন আমরা একেবারে প্রশ্নে, মাত্র 7টা প্রশ্ন আছে কিন্তু অনেক কিছুই লেখার আছে, ভিতরে আবার ভাগ রয়েছে। 7-এ গিয়ে দেখেন, read the text and identify the elements and relevant examples of explanatory text, then fill up following grid. এই যে টেক্সটটা পড়তে হবে এবং এইভাবে টেক্সটটা ফিল আপ করতে হবে। এলিমেন্টস অফ এক্সপ্লানেটরি টেক্সট, কি কি এলিমেন্ট নিয়েছে, যেমন জেনারেল স্টেটমেন্টটা কি, what is being explained, এখানে কি বর্ণনা করা হয়েছে, এই জিনিসগুলো এভাবে একটা করে লাইন বা হেডিং বা টপিক নেবেন এবং সেটাই আবার এই পাশে এক্সপ্লেইন করবেন। It's very difficult for the students of class 9, understand? খুবই ডিফিকাল্ট। এই ছিল আমাদের প্রশ্ন পর্যন্ত আলোচনা।
শুরুতে বলেছিলাম যে আপনাদের একটু স্যাম্পল অ্যান্সারটাও দেখিয়ে দিব। চলেন আমরা একটু অ্যান্সারটাও দেখে নেই, যেটা আমরা পেয়েছিলাম সেটার অ্যান্সারটা কিরকম হবে। ঠিক আছে, এই যে অ্যান্সারগুলো এইভাবে আপনাকে লিখতে হবে। এমসিকিউ গুলো বি নাম্বারে যেটা ছিল আপনাদের প্রশ্নগুলো ঠিক এইভাবে আমি অ্যান্সার করে দিয়েছি। আপনার উপস্থাপনাটা যদি এরকম হয় তাহলে অবশ্যই আপনি নিঃসন্দেহে অনেক ভালো মার্কস পাবেন। এবং পরবর্তীতে সি নাম্বার যে বিষয়টি আছে, দেখেন ম্যাচিংটা দেখতে পাচ্ছেন, ঠিক এইভাবেই কিন্তু আপনাকে কাজগুলো করতে হবে। এরপরে অপিনিয়নের কথা বলেছিল না, এগ্রি ডিসএগ্রি, আপনি মতামত দিচ্ছেন, ফ্যাক্ট অ্যান্ড অপিনিয়ন, মতামত দিচ্ছেন কিনা না দিচ্ছেন। যেমন এটাতে I disagree with the statement, the government and organization are not doing anything to combat human trafficking. ঠিক আছে, গভর্নমেন্ট মানব পাচারের জন্য কিছুই করছে না বা অর্গানাইজেশনগুলো, এটা কি আসলে ঠিক না বেঠিক? কারণ সরকার তো সবসময় নতুন নতুন নিয়ম করছে, আইন করছে যেন মানব পাচার না হয়, এই জন্য আপনি ডিসএগ্রি দিয়ে দিবেন।
জি স্যার।
এইভাবেই মূলত কাজটি যদি শিখতে পারেন বা এই কয়েক মাসে যারা অনলাইনেও আমাদের অনুষ্ঠানটি দেখছেন, আমাদের শিক্ষক মহোদয়, অভিভাবক থেকে শুরু করে শিক্ষার্থীবৃন্দ, এইভাবেই কিন্তু শিক্ষার্থীদের যদি আমরা ভালো প্রিপারেশন নেওয়াতে পারি তাহলে কিন্তু তারা অনেক ভালো করবে। তাছাড়া কিন্তু ভালো করার কোনোই অপশন নেই। এত লিখিত পাঠ এখানে রয়েছে যে শিক্ষকের পক্ষেও অনেক সময় কাজটি করা খুব টাফ হয়ে যাবে, বুঝতে পারছেন এই কাজগুলো। 3 নম্বরে যেটি ছিল ম্যাচিং, এই যে cause, effect and preventive measures, কি কি প্রিভেনশন নেওয়া যায় বা প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া যায় সেই বিষয়গুলো এইভাবে আপনারা লিখবেন। জাস্ট আপনি শুধু একটা গ্লান্স দেখেন, পরে এটা আপনাকে আমি দিয়ে দিব। এবং পরবর্তীতে আপনাদের আরো হিউজ সাজেশন বানিয়েছি আমি, সেই সাজেশনগুলো আপনাদের দিয়ে দিব, গ্রুপে দেখে নেবেন। প্রিসেটিং পোয়েট্রি, এই বিষয়টিতে আপনাদের প্রথম যে ছিল প্রশ্নগুলো, সে প্রশ্নগুলোর উত্তর কবিতা পড়ে পড়ে। এখন কবিতার প্রশ্নগুলোর উত্তর যদি আপনি করতে চান, তার মানে কি আপনাকে কবিতাটা বুঝতে হবে কিনা বলেন তো?
জি স্যার।
কবিতাটা বুঝতে হবে। এখন আননোন কবিতা যদি দেয় সেটা কি বোঝা,
কবিতায় কি ভাষা প্রকাশ করছে?
এখন আননোন কবিতা যদি দেয় সেক্ষেত্রে সেটা বোঝাটা কিন্তু একটু দায় হয়ে যাবে আপনাদের জন্য, বুঝতে পারছেন? খুব কঠিন হয়ে যাবে। এই জন্য হিউজ মোটামুটি 10টা কবিতা টার্গেট করলেই আমরা যদি পড়ি আমরা কমন পাবো। একথা শেষ, যদিও আনসিন বলা হচ্ছে, কারণ আনসিন বিষয়ে একজন শিক্ষার্থী কত ভালো লিখতে পারবে, কবিতার থিম বুঝবে কখন, কবিতার প্রত্যেকটি ওয়ার্ড এক্সপ্লেনেশন কখন বুঝবে, প্রশ্নগুলোর উত্তর কখন দিবে, বুঝতে পারছেন? It's very tough, বিশেষ করে এই কবিতার যে অংশটি রয়েছে। তারপরে এইভাবে আপনাকে মেটাফোর লিখতে হবে, মেটাফোরের রিজনটা এক্সপ্লেন করতে হবে। আমাদের এখানে তিনটা চেয়েছিল, এই জন্য আমরা তিনটাই দেখিয়েছি। এর পরবর্তীতে সিমিলি চেয়েছিল দুটা, আমরা সিমিলিও দেখেছি এবং তার রিজনটিও দেখিয়েছি, বুঝতে পারছেন? তারপরে আপনাকে থিমটি লিখতে হবে, যে কবিতাটি দেওয়া ছিল এনসিটিবি কর্তৃক যে প্রশ্নটা আমরা দেখলাম সেটার পুরো উত্তরটাই কিন্তু এখানে সুন্দর করে গুছিয়ে দিয়েছে আপনাকে। হ্যাঁ, পরবর্তীতে আমরা সি পার্ট রাইটিং অংশটা দেখেন, the significance of the কালচারাল হেরিটেজ অফ বাংলাদেশ, বাংলাদেশের কালচারাল হেরিটেজের যে তাৎপর্য, সাংস্কৃতিক যে ঐতিহ্য রয়েছে, তার টপিকটা কিন্তু একেবারেই খুব যে সহজ তা কিন্তু নয়। বুঝতে পারছেন? ক্লিয়ার? এগুলো সম্পর্কে ভালো প্রস্তুতি আগে থেকে নিতে হবে, তাহলে ভালো করা যাবে পরীক্ষায়। এরপরে আসছে number 6, the significance of the cyber security in the digital era. Digital প্রযুক্তি সাইবার সিকিউরিটির যে বিষয়টি ছিল সেটা আপনাকে ব্লক পয়েন্ট বাই পয়েন্ট স্ট্রাকচারে লিখতে বলেছিল, ব্লক না। সেটা এই যে দেখেন বডি প্যারাগ্রাফ, এটা ইন্ট্রোডাকশন। এক নম্বরটা কি বলেন তো, প্রথম অংশটা কি বলা হয়, শুনতে পাচ্ছেন?
Sir, introduction.
Introduction. দুই নম্বর এটাকে বলা হয় body paragraph
Body paragraph 1,
1, body paragraph 2। এভাবেই কিন্তু লিখতে হবে, না লিখলে মার্কস ভালো পাওয়া যাবে না, যেহেতু এখন কম্পিটিটিভ স্টাডি।
2,
এটা হচ্ছে কনক্লুশন।
কনক্লুশন.
এইভাবে যে কোনো টপিকের উপরেই লেখা শিখতে হবে আস্তে আস্তে, একদিনে হবে না, সময় লাগবে। এই 7 নম্বরে যে বিষয়টি ছিল দেখেন, এটা কিন্তু একেবারেই একটু হার্ড টপিক আপনাদের জন্য, এলিমেন্টস অফ এক্সপ্লেনেটরি টেক্সট। এই জায়গায় জেনারেল স্টেটমেন্ট, ওই টেক্সটের আলোকে আমরা নিয়েছি insects have a special way of breathing, তারপরে এক্সপ্লানেশন, প্রসেস ডেসক্রিপশন, তারপর direct comparison, efficiency explanation. This is very tough for the students of class 9. Understand? বুঝতে পারছেন আপনি যে বিষয়গুলো ওই প্যাসেজ থেকে, যে প্যাসেজটা আমরা দেখে আসলাম বা যেটা দেওয়া হয়েছে এনসিটিবি কর্তৃক স্যাম্পল প্রশ্ন হিসাবে। বুঝতে পারছেন আমাদের সকল আলোচনা? এইটুকুই আমাদের আলোচনা ছিল। আপনার কোনো জানার থাকলে বলতে পারেন, তাহলে আমরা শেষের দিকে চলে যাব আর কি আলোচনার। আপনার কোনো জানার বিষয় আছে, কোনো কিছু জানতে চান আর যতটুকু আমরা আলোচনা করলাম? আর সর্বোপরি যারা অনলাইনে ক্লাসটি দেখবেন পরবর্তীতে, আপনাদের সকলের উদ্দেশ্যে বলে রাখি, শিক্ষার্থীরা ঠিক এভাবেই প্রিপারেশন নেবেন। এই প্রস্তুতিটা নেওয়ার জন্য যদি আপনার সাজেশন বা কোনো কিছুর প্রয়োজন হয়, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে পেজে, সেখান থেকে আমাদের সাথে যুক্ত হতে পারেন বা হচ্ছে আপনার কোনো কিছু চাহিদা থাকলে সেটাও বলতে পারেন। এছাড়াও শিক্ষক মহোদয় যিনারা রয়েছেন, ইতিমধ্যে আপনারা অনেকেই নক করেছেন যে প্রশ্নের বিষয়ে এবং সাজেশনের বিষয়ে, সেটা নিয়ে আমরা কাজ করছি। আপনি অতি শীঘ্রই পেয়ে যাবেন এবং সাথেই যুক্ত থাকতে হবে। এক কথায় শেষ, যুক্ত থাকলে আপনি জিনিসগুলো পাবেন, তাছাড়া কিন্তু পাওয়াটি সম্ভব হবে না। তো আমাদের আজকের এই ছোট্ট লাইভটিতে আজকে আমরা এখানে শেষ করতে যাচ্ছি। তাজকিয়া আছেন আমাদের সাথে?
জি স্যার।
আপনার কিছু বলার আছে? বুঝছেন সিলেবাসটা পুরোটাই কি মনে হলো? প্রশ্ন কঠিন না সহজ?
স্যার কঠিন।
কঠিনই আছে, কারণ এখানে গ্রামার অংশ নেই, আপনাকে সব খালি লিখিত অংশের উপরে যেতে হচ্ছে। এখন লিখিত অংশের বিষয়ে যখন আপনি যতই লিখেন শিক্ষক স্যাটিসফাই হবে না, তাহলে আপনাকে তো 10-এর মধ্যে 10 দিবে না।
জি স্যার, 10-এর থেকে ডট করে দিবে।
হ্যাঁ, যখন এইভাবে দিবে তখনই আপনি এ প্লাস এর মুখ দেখতে পাবেন না, কারণ ইংরেজির এই সিলেবাসটা এমনভাবে করা হয়েছে এ প্লাস পাওয়াটা সো টাফ। সারা বাংলাদেশে যদি আমরা রিয়েল এক্সাম হয় এবং রিয়েল কোশ্চেনে এক্সাম নেওয়া হয় তাহলে অনলি 30%-এর উপরে যাবে না এ প্লাসের সংখ্যা, বুঝতে পারছেন? এই হচ্ছে আমাদের সার্বিক বিষয়। তাহলে আজকের ক্লাস আমরা এখানে শেষ করি। পরবর্তী ক্লাসে আবারও কথা হবে, ঠিক আছে?
জি স্যার।
আর কোনো জানার আছে?
না স্যার।
আচ্ছা, অনলাইনের উদ্দেশ্য বলে রাখি, আমরা এই এই বিষয়গুলো আলোচনা করেছি, যারা শেষের দিকে আসবেন একটু দেখে নিন। আপনাদের যদি ধারণা থাকে এই সিকোয়েন্স অনুযায়ী আপনারা কেটে কেটে দেখতে পারেন। আমরা এই 7টি বিষয় নিয়ে মূলত আলোচনা করছি। Thanks all যারা ফেসবুক থেকে দেখছেন এবং আমার সাথে যারা যে শিক্ষার্থী যুক্ত রয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।